ভাবছেন সুন্দর সুন্দর table mat বানাতে অনেক খরচ, অনেক সময় লাগে, কিন্তু আমি আজকে দেখাবো কিভাবে মাত্র ২০ টাকায় আর ৫ মিনিটেই তৈরি করতে পারবেন দড়ি দিয়ে দারুণ একটা পারফেক্ট table mat. আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বাজার থেকে ২০ টাকার দড়ি নিয়ে এসেছি। তো এটা একটু মোটা টাইপের দড়ি। তো আজকে দেখাবো এই দড়িটা দিয়েই আসলে মাত্র ৪-৫ মিনিট সময়ের ভিতরে সুন্দর একটা প্লেসমেন্ট তৈরি করে আজকে আসলে আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই রশিটার এক মাথা নিয়ে নিচ্ছি, আর রশিটার আসলে গিট ছিল মাথায়, তো ওইটাকে আসলে কেটে ফেলে দিয়েছি। আর এটা অনেক মোটা টাইপের একটা দড়ি, তো এটা কিন্তু অনেক ফোম ফোম বের হয়েছে কাটার পর। তো এটাকে আমি একটু গ্লুগাম দিয়ে আসলে সেট করে নিব, তা না হলে রাউন্ড রাউন্ড করা যাবে না। তো আপনারা ঠিক এভাবেই আসলে এটাকে শুরু করতে পারেন। আর হ্যাঁ, এটা নিয়ে আসলে বেশি প্রশ্ন করলে আসলে আমি রিপ্লাই দিতে পারবো না, কারণ এই রশিটার আসলে আমি নাম জানি না। দেখতে এত ভালো লেগেছে, বাজারে গিয়েছিলাম ম্যাকরাম দড়ি কিনতে, কিন্তু সেটা তো পেলাম না। তো এটা নিয়ে এসেছি। এটা আমার কালার কম্বিনেশন এত সুন্দর লেগেছে। আর জাস্ট যখন তৈরি করেছি আমার টেবিল ম্যাটটি অসাধারণ একটা লুক আসলে এসেছে। আসলে মাত্র ২০ টাকায় খরচ করে যদি দড়ি দিয়েই এমন একটা table mat তৈরি করা যায়, হ্যাঁ আসলে যা দোকান থেকে কিনলে কিন্তু অনেক বেশি খরচ পড়তো। নিজের বানানো জিনিসে যখন আসলে ঘর সাজে তখন সেই আনন্দের আলাদা একটা অনুভূতি হয়। আমার তো হয়, আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু আপুরা। একটা ছোট table mat ঘরের পরিবেশকে করে তুলতে পারে আরও স্টাইলিশ আর আকর্ষণীয়। হাতের তৈরি জিনিসগুলো সবসময় আলাদা একটা সৌন্দর্য এনে দেয়। টেবিল শুধু আসলে খাবারের জায়গা নয়, এটা ঘরের সৌন্দর্যের আলাদা একটা অংশ। সেই টেবিলে যদি নিজের হাতে বানানো এরকম সুন্দর একটা table mat সাজানো যায়, তাহলে পুরো ঘরটাই কিন্তু অন্যরকম একটা সুন্দর দেখাবে। আপনারা তো দেখলেন কেমন সুন্দর করে সহজেই বানিয়ে ফেললাম এত সুন্দর একটা table mat. এখানে একটু ভালো করে গ্লুগাম দিয়ে লাগিয়ে দিবেন, কারণ শেষ পর্যায়ে তো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এত সুন্দর একটা লুক দিয়েছে, আমার কিন্তু দড়ি বাড়তি কিছু অংশ রয়েও গেছে। তো এটা দিয়েও আবার ইনশাল্লাহ আইডিয়া শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো দেখুন কত সুন্দর একটা লুক দিয়েছে। এটা অনেকভাবে আসলে আপনারা ব্যবহার করতে পারবেন, টেবিলে ব্যবহার করতে পারবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে চায়ের কাপ রেখে দেখাচ্ছি, মনে হচ্ছে একটা ডায়মন্ড ডায়মন্ড লুক এসেছে, এত সুন্দর দেখাচ্ছিল। জানি না ক্যামেরায় কেমন লাগছে আর আপনাদের বা কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু আমার সোনা আপুমনিরা। আসলে আপনারা আমার ভিডিও এত পছন্দ করবেন আমি ভাবতেও পারিনি। তো আপনাদের একটা লাইক আর কমেন্ট পেলে আমার উৎসাহটা আসলে বেড়ে যায়। তো এভাবেই আসলে আমার পাশে ভালোবেসেই থাকবেন, আর আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখুন এই জায়গায় আপনারা অনেক কিছু আসলে ব্যবহার করতে পারেন, ফুলদানি ব্যবহার করতে পারেন, মানে টেবিলে ব্যবহার করতে পারেন। আপনারাও চাইলে ঘরে বসে চেষ্টা করে দেখুন, অল্প সময় আর অল্প খরচেই বানাতে পারবেন এত সুন্দর একটি টেবিল প্লেসম্যাট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিওর আইডিয়া পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।